এদেশে এখন অনেক গরম, আটা ময়দা সুজি বাদ দিয়া। আটা ময়দা সুজি বাদ দিয়া।
কলাটা সারেন বলতাছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম।
এদেশে এখন অনেক গরম, আটা ময়দা সুজি বাদ দিয়া। এদেশে এখন অনেক গরম, আটা ময়দা সুজি বাদ দিয়া।
আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো রিসেন্টলি সেম্পু গান নিয়ে টিকটকে রাতারাতি ভাইরাল হওয়া ফানি সব ভিডিও। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। এই সেম্পু গান নিয়ে টিকটকার অভ্র একটি ভিডিও বানিয়েছেন, সো চলেন সেটা দেখে আসি।
এদেশে এখন অনেক গরম, আটা ময়দা সুজি বাদ দিয়া।
মেলা দিন কারো শ্যাম্পু লাগানো না, যাই দেখি শ্যাম্পু লাগানো যায় না।
এগুলো সব দিকে একদম জাত বন্ধ, আর কত লাগাবি রে ভাই শ্যাম্পু?
হুজুর প্লিজ আমাকে শ্যাম্পু লাগান হুজুর, এই মাত্র বাইক আমি শ্যাম্পু দিয়ে গেলাম হুজুর।
ভিডিওটিতে কোনো যারা লাইক দেন নাই প্লিজ একটি লাইক দিয়ে দেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেন।
আজকে তো তোর শ্যাম্পু লাগাবো না।
তাহলে কি লাগাইবেন?
কি লাগাবো? সাবান।
তো এবার আমরা দেখব এই সেম্পু গান নিয়ে বন্ড হুজুর অন ফায়ার কিছু ভিডিও বানিয়েছেন, সো চলেন সেটা দেখে আসি।
তাদেরকে নিয়ে যারা সমালোচনা করে তাদেরকে কি করা উচিত?
তাদেরকে শ্যাম্পু লাগানো উচিত। এই দেশে এখন অনেক গরম, এই গরমে এদিক সেদিক না যাইয়া
টিকটকে অনেক ক্রিঞ্জ মার্কা সাপড়ি টিকটকার আছে, তারা যদি এমন উল্টাপাল্টা ভিডিও করে সেটা কিন্তু পাবলিক ধরবে না।
সঠিক বলেছেন।
কিন্তু ভাই আপনার মুখে সুন্নতি দাড়ি, টুপি পাঞ্জাবি পরে এসব নষ্ট ভিডিও করেন তাহলে কিন্তু পাবলিক মানবে না, কারণ আপনি আমাদের ইসলামকে অপমান করতেছেন।
অহনা কস নাকে, অহনা কস শ্যাম্পু লাগা, ক শ্যাম্পু লাগা।
ভাই ওহন তো আমি শ্যাম্পু লাগার কথা কইতে আইছি না।
তাইলে তুই কি কইতে আইছস?
কি কইতে আইছি? কলাটা সারেন বলতাছি।
আপনার যদি ভাইরাল হওয়ার এতই শখ থাকে এসব নষ্ট ভিডিও করেন, তাহলে ভাই পাঞ্জাবি টুপি খুলে সাপ পোলাপানের মতো ভিডিও করেন, তাহলে কেউ কিছু বলবে না।
সবাই তো পালিয়ে গেল, এখন কাকে শ্যাম্পু লাগাবো? আমাকে তো আজকে শ্যাম্পু লাগাইতেই হবে, শ্যাম্পু আজকে লাগাবোই।
অহনা ক, অহনা ক শ্যাম্পু লাগা। তোর যারা আর ঘরের বাইরে বাইরে জেনে ক শ্যাম্পু লাগা।
ভিডিও বানালে ইসলামের ভিত্তিতে অনেক ভিডিও বানানো যায়, তাতে মানুষ ভালো বলবে এবং কি আপনার এই ইসলামিক ভিডিওটা দেখে হয়তোবা আরও অনেকে উপকৃত হতে পারে।
এটা কি হলো? আমি সবাইকে শ্যাম্পু লাগাই, আজকে এই বাচ্চাটি আমাকে শ্যাম্পু লাগাই দিল। এই দাঁড়া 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 দাঁড়া,
তুই বালা একবার স্যার দেখ তোরে আমি কিভাবে শ্যাম্পু লাগাই।
এটাকে যদি এখন সাইরা দেই তাহলে তো আমাকে আবার শ্যাম্পু লাগাই দেবো।
আল্লাহ আল্লাহ করে তুই আমার একবার স্যার খালি।
না সেরেই দেই, মনে হয় ভয় পাইছি। যা সাইরা দিলাম।
তো এই হুজুরের ভন্ডামি নিয়ে কিছু কথা বলছি, যদিও ইসলামিক বিষয়ের উপর আমার ততটাও জ্ঞান নেই, যদি কোনো ভুল প্রান্তে হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। তখন ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, good bye, আল্লাহ হাফেজ।
मुझे पसंद करने वाले करोड़ों लोग हैं बाहर। मुझे पसंद।